বিসমিল্লাহির রহমানির রহিম। আবারও চলে আসলাম বাংলাদেশ লোক কারুশিল্প ফাউন্ডেশন সোনারগাঁ জাদুঘর কারুপল্লী 6 নং দোকান থেকে, পালকি জামদানী হাউস থেকে। আজকে আপনাদের কাছে কিছু এক্সক্লুসিভ অ্যান্ড মিড রেঞ্জের জামদানি শাড়ি দেখাবো। আশা করি লাইভটি শেষ পর্যন্ত দেখবেন। আমরা দিচ্ছি বাংলাদেশের যে কোনো ঠিকানায় ফুল ক্যাশ অন ডেলিভারি এবং হোম ডেলিভারি থাকবে। শাড়ি দেখে টাকা দেওয়ার সুযোগ, শুধু স্ক্রিনশট দিয়ে নাম, অ্যাড্রেস, ফোন নাম্বার দিয়ে অর্ডারটি কনফার্ম করলে হবে, এক টাকা অ্যাডভান্স করতে হবে না। হোয়াটসঅ্যাপে সেক্ষেত্রে অর্ডারটি কনফার্ম করতে হলে হোয়াটসঅ্যাপে নক দিতে হবে। হোয়াটসঅ্যাপ নাম্বারটি হচ্ছে 01400071728। আমাদের শপ হচ্ছে নারায়ণগঞ্জের সোনারগাঁ জাদুঘরের ভিতরে 6 নং দোকান। এখানে এসে আপনারা দেখে নিতে পারেন, বা বাসায় থেকে অর্ডার করলেই বেস্ট ইনশাল্লাহ পাবেন। এখানে এসে যেটা পাইতেন বাসায় থেকে সেম টু সেম ওইটাই পাবেন। আপনারা নিয়ে অর্ডার করতে পারেন, আর কোয়ালিটি বেস্ট হবে আর প্রাইসও রিজনেবল। আশা করি লাইভটি শেষ পর্যন্ত দেখবেন। আর যেটা আপনার পছন্দ নিয়ে অর্ডার করে ফেলেন, ঝটপট স্ক্রিনশট, নাম, অ্যাড্রেস, ফোন নাম্বার দিয়ে অর্ডারটি কনফার্ম করতে হবে। সেক্ষেত্রে হোয়াটসঅ্যাপে নক দিতে হবে। হোয়াটসঅ্যাপ, ইমো বা টেলিগ্রাম যেখানেই আপনি নক দেন ইনশাল্লাহ অর্ডারটি কনফার্ম হবে। নাম্বার জাস্ট একটাই, 01400071728। ফার্স্ট টাইমে দেখাচ্ছি বেগুনি কালার, গাঢ় বেগুনি কালারের মধ্যে। এটা হচ্ছে আঁচলের অংশের কাজটা, আর পুরাটাই কাজ। এটা থাকবে 2 হাত পরিমাণ সামথিং ফাঁকা। এটার প্রাইস হচ্ছে মাত্র 13,500। সাথে থাকবে ব্লাউজ পিস। নিতে ঝটপট স্ক্রিনশট, নাম, অ্যাড্রেস, ফোন নাম্বার দিয়ে হোয়াটসঅ্যাপে নক দিতে হবে। আর হচ্ছে এটার সাথে থাকবে ব্লাউজ পিস। এটা ফুল 80 কাউন্টের, প্রাইস হচ্ছে 13,500। এই যে সাথে ব্লাউজ পিস, এটার সেম টু সেম, এটার সেম টু সেমই আছে। এটার ও 2 হাত সামথিং ফাঁকা থাকবে। এটার প্রাইস হচ্ছে 13,500। এটার দেখেন আঁচলটা কত গর্জিয়াসভাবে কাজ করানো আছে অ্যান্ড পুরাটাই কাজ ফার্স্ট টু লাস্ট। নিতে ঝটপট স্ক্রিনশট, নাম, অ্যাড্রেস, ফোন নাম্বার দিয়ে অর্ডারটি কনফার্ম করে ফেলেন। বাংলাদেশের যে কোনো ঠিকানা থেকে ফুল ক্যাশ অন ডেলিভারি এবং হোম ডেলিভারি। শাড়িটা কিন্তু অসাধারণ সুন্দর। এটার প্রাইস থাকবে 13,500। আর শাড়িটা খুবই কোয়ালিটিফুল, লাইট পেঁয়াজ কালারের মধ্যে। এখন দেখাচ্ছি ফুল 80 কাউন্টের। এটা হচ্ছে ক্রিমের মধ্যে মাল্টি সুতায় কাজ করানো, ক্রিমের মধ্যে মাল্টি সুতায় কাজ। এটাও কিন্তু খুবই সুন্দর, প্রত্যেকটা শাড়ি খুবই সুন্দর। এটার প্রাইস হচ্ছে মাত্র, এই যে দেখেন ভিতরের অংশের কাজ থাকবে। এটার প্রাইস হচ্ছে মাত্র 8,500। সাথে থাকবে ব্লাউজ পিস, ফুল 80 কাউন্ট। আজকের লাইভের যত শাড়ি আছে সবগুলোই থাকবে ব্লাউজ পিস। নিতে ঝটপট স্ক্রিনশট, নাম, অ্যাড্রেস, ফোন নাম্বার দিয়ে অর্ডারটি কনফার্ম করে ফেলতে হবে বাংলাদেশের যে কোনো ঠিকানা থেকে। এখন দেখাচ্ছি সি গ্রিন কালারের মধ্যে। কালারটা জাস্ট দেখেন অসাধারণ সুন্দর, কালারটা কিন্তু অসাধারণ সুন্দর।
দেখেন অসাধারণ সুন্দর একটি কালার। এটা হচ্ছে আঁচল অংশের কাজটা, আর এটা হচ্ছে বডিটা, খুবই সুন্দর। এটা 3 হাত সামথিং ফাঁকা থাকবে। এটার সাথে থাকবে ব্লাউজ পিস, খুবই সফট অ্যান্ড কোয়ালিটিফুল। প্রাইস হচ্ছে মাত্র 7000 টাকা। যদি অর্ডার করতে চান ঝটপট স্ক্রিনশট দিয়ে আপনার হোয়াটসঅ্যাপে অর্ডারটি কনফার্ম করতে হবে। হোয়াটসঅ্যাপ নাম্বারটি 01400071728। এখন দেখাচ্ছি হালকা বেগুনি কালারের মধ্যে। এই শাড়িটা অসাধারণ সুন্দর, পুরোটাই কাজ, 3 হাত ফাঁকা, 3 হাত সামথিং। এটা অল ওভার কাজ, খুবই পিটানো কাজ, হালকা বেগুনির মধ্যে orange, light orange and white সুতে কাজ করানো আছে। শাড়িটা কিন্তু অসাধারণ সুন্দর। এই যে দেখেন ভিতরে অল ওভার কাজ। এটার প্রাইস হচ্ছে মাত্র 7000 টাকা। সাথে থাকবে ব্লাউজ পিস। নিতে ঝটপট স্ক্রিনশট, নাম, অ্যাড্রেস, ফোন নাম্বার দিয়ে অর্ডারটি কনফার্ম করে ফেলতে হবে বাংলাদেশের যে কোনো ঠিকানা থেকে। ফুল ক্যাশ অন ডেলিভারি এবং হোম ডেলিভারি। আপনারা চাইলে ভিডিও কলে দেখে নিতে পারবেন, ইমো, হোয়াটসঅ্যাপ, ইনস্টাগ্রাম, ইমো, হোয়াটসঅ্যাপ বা আমাদের একটি ফেসবুকেও পেজ আছে, পেজও লাইভ করা হয়। পেজ হচ্ছে আপনার সোনারগাঁ জামদানি হাউস থেকে সার্চ করতে হবে। আপনারা হোয়াটসঅ্যাপে বা ইমোতে যদি নক দেন ভিডিও কলে দেখে নিতে পারবেন। এটা শাড়িটা অসাধারণ সুন্দর, দেখেন এই শাড়িটা অসাধারণ সুন্দর। এটা হচ্ছে ভিতর অংশের কাজ, এত সুন্দর এবং অল ওভার কাজ। এত শাড়িটা কালারটা দেখেন কত সুন্দর। এটা প্রাইস হচ্ছে মাত্র 6500। নিতে ঝটপট স্ক্রিনশট, নাম, অ্যাড্রেস, ফোন নাম্বার দিয়ে অর্ডারটি কনফার্ম করে ফেলেন বাংলাদেশের যে কোনো ঠিকানা থেকে। আর যারা নতুন দেখতেছেন প্লিজ প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে রেখেন নিয়মিত জামদানি আপডেট পাওয়ার জন্য। আমাদের এখানে পাবেন 1 পিস, 2 পিস, 3 পিস। এই শাড়িটা খুবই সুন্দর। এটার প্রাইস হচ্ছে মাত্র 6500 টাকা। এটা ফাঁকা থাকবে 3 হাত, সাথে থাকবে ব্লাউজ পিস। দেখেন কালারটা দেখেন, এটা ফিরোজা কালার, ফিরোজা কালারের মধ্যে একদম গাঢ় যে ফিরোজাটা, একদম গাঢ় যে ফিরোজা কালারটা অসাধারণ সুন্দর। 3.5 হাত ফাঁকা থাকবে। এটার প্রাইস হচ্ছে মাত্র 5000 টাকা, সাথে থাকবে ব্লাউজ পিস। নিতে ঝটপট স্ক্রিনশট, নাম, অ্যাড্রেস, ফোন নাম্বার দিয়ে হোয়াটসঅ্যাপে নক দিয়ে ফেলেন বা ইমোতে হোয়াটসঅ্যাপ, ইমো, ইনস্টা, টেলিগ্রাম বা ফেসবুক পেজ লিঙ্ক ডিসক্রিপশন বক্সে দিয়ে দিব, নাম্বার দেওয়া হবে। Thank you আপু। আপনি চাইলে দেশের বাইরে থেকেও অর্ডারটি কনফার্ম করতে পারেন, সেই ক্ষেত্রে ফুল পেমেন্ট করতে হবে। এটা হচ্ছে আঁচলের অংশের কাজটা, আর এটা বডি, আর এই যে কুচির অংশের কাজ। শাড়িটা কিন্তু অসাধারণ সুন্দর। এটারও প্রাইস, এটা 3 হাত সামথিং ফাঁকা, এটারও প্রাইস হচ্ছে মাত্র 6500, সাথে থাকবে ব্লাউজ পিস। নিতে ঝটপট স্ক্রিনশট, নাম, অ্যাড্রেস, ফোন নাম্বার দিয়ে অর্ডারটি কনফার্ম করে ফেলতে হবে। এখন দেখাচ্ছি সাদার মধ্যে মাল্টি।
সাদার মধ্যে মাল্টি সুতায় কাজ, যারা সাদা মাল্টি খুঁজতেছেন এটা নিয়ে ফেলেন। এটার প্রাইস হচ্ছে 5000 টাকা। যেহেতু প্রাইস কম সেক্ষেত্রে বডি থেকে কুচিতে একটু হালকা হবেই। আমাদের পেজও আপনারা যদি দেখতে চান, সোনারগাঁ জামদানি হাউস লিখলে সার্চ দিলেই পাবেন। আর এটার প্রাইস হচ্ছে মাত্র 5000 টাকা। এখন দেখাচ্ছি গোল্ডেন কালার, গোল্ডেন, হ্যাঁ হ্যাঁ জি ভাইয়া বলেন। আর এটা হচ্ছে গোল্ডেন, গোল্ডেন কালারের মধ্যে তিন জরি সুতায় কাজ। এটা হচ্ছে 3.5 হাত ফাঁকা, সাথে থাকবে ব্লাউজ পিস, খুবই সফট অ্যান্ড কোয়ালিটিফুল। এটার প্রাইস হচ্ছে মাত্র 5000 টাকা। নিতে ঝটপট স্ক্রিনশট দিয়ে হোয়াটসঅ্যাপে নক দিয়ে ফেলুন। এই শাড়িটা অসাধারণ সুন্দর, এটা 2.5 হাত ফাঁকা। এটার প্রাইস হচ্ছে মাত্র 7500। রেশম সুতার খুবই সফট অ্যান্ড কোয়ালিটিফুল, প্রত্যেকটা শাড়ি খুবই সফট অ্যান্ড কোয়ালিটিফুল। দেখেন কুচির অংশ কিন্তু কাজ পেয়ে যাবেন। এটার প্রাইস হচ্ছে মাত্র 7500। নিতে ঝটপট স্ক্রিনশট, নাম, অ্যাড্রেস, ফোন নাম্বার দেওয়াটি গ্রহণ করে ফেলতে হবে। সেক্ষেত্রে বাংলাদেশের যে কোনো ঠিকানা থেকে এক টাকাও অ্যাডভান্স করতে হবে না, জাস্ট নাম, অ্যাড্রেস, ফোন নাম্বার দিয়ে হোয়াটসঅ্যাপ অর্ডারটি কনফার্ম করলেই হবে। এখন দেখাচ্ছি পেঁয়াজ কালার, এটা ফাঁকাটা 3 হাত হবে। এটার প্রাইস হচ্ছে 7500। কালারটা অসাধারণ সুন্দর, গাঢ় পেঁয়াজ কালার, যেরকম দেখতেছেন বাস্তবে আরো অনেক সুন্দর। গাঢ় পেঁয়াজ কালার অসাধারণ সুন্দর এটা। এটার প্রাইস হচ্ছে মাত্র 7500। আপনারা চাইলে ভিডিও কলে যদি দেখতে চান, আমাদের সব 10টা থেকে 5টা বা 6টা এর মধ্যে ভিডিও কল দিলে দোকানে থাকলে দেখতে পারবেন। এটা ফুল 80 কাউন্ট। এটার প্রাইস হচ্ছে মাত্র 7500। এটা ফুল 80 কাউন্টের মধ্যে। এটার সাথে থাকবে ব্লাউজ পিস। এখন দেখাচ্ছি গোল্ডেন কালার, এটা ফুল 80 কাউন্ট, এটা 2 হাত সামথিং ফাঁকা থাকবে। শাড়িটা অসাধারণ সুন্দর। এটার প্রাইস হচ্ছে 7500। শাড়িটা কিন্তু অসাধারণ সুন্দর। নিতে ঝটপট স্ক্রিনশট, নাম, অ্যাড্রেস, ফোন নাম্বার দিয়ে অর্ডারটি কনফার্ম করে ফেলেন। এখন দেখাচ্ছি লাইট ব্ল্যাক অ্যাশ, গাঢ় ব্ল্যাক অ্যাশ কালারের মধ্যে তিন জরি সুতায় কাজ, ব্ল্যাক অ্যাশ কালারের মধ্যে তিন জরি সুতায় কাজ করানো। এই শাড়িটা কিন্তু খুবই সুন্দর। এটারও প্রাইস হচ্ছে মাত্র 5500। সাথে থাকবে ব্লাউজ পিস। খুবই সুন্দর একটি জামদানি, যেটা আপনার পছন্দ নির্ভর করে ফেলেন বা আমাদের নাম্বারে ফোনও দিতে পারেন, নাম্বারটা অবশ্যই দেওয়া হবে। এটা হচ্ছে ল্যাভেন্ডার কালার, ল্যাভেন্ডার কালারের মধ্যে হোয়াইট অ্যান্ড গোল্ডেন জরি সুতে গেছে। এটাও বডিটা খুবই গর্জিয়াস, বডিতে গুচিতে একটু হালকা হবে। শাড়িটা 3.5 হাত ফাঁকা। এটার প্রাইস হচ্ছে মাত্র এটার প্রাইস হচ্ছে মাত্র 5000 টাকা, সাথে থাকবে ব্লাউজ পিস। নিতে ঝটপট স্ক্রিনশট, নাম, অ্যাড্রেস, ফোন নাম্বার দিতে হবে। এখন দেখাচ্ছি অরেঞ্জ। এই শাড়িটা এত কোয়ালিটি ফুল এবং অরেঞ্জের মধ্যে ম্যাজেন্টা সুতায় কাজ করানো। এটার প্রাইস হচ্ছে মাত্র 6000 টাকা, সাথে থাকবে ব্লাউজ পিস। খুবই সফট অ্যান্ড কোয়ালিটি ফুল শাড়িটা, একদম বেস্ট কোয়ালিটি। এটার প্রাইস হচ্ছে 6000। এখন দেখাচ্ছি সি গ্রিন কালারের মধ্যে, সি গ্রিনের মধ্যে মাল্টি সুতায় কাজ করানো। এটা 3.5 হাত ফাঁকে থাকবে। আর এটার প্রাইস হচ্ছে মাত্র কত? 4500 টাকা, সাথে থাকবে ব্লাউজ পিস। খুবই সুন্দর একটি শাড়ি পেয়ে যাচ্ছেন 4500। তাই দেরি না করে ঝটপট স্ক্রিনশট, নাম, অ্যাড্রেস, ফোন নাম্বার দিয়ে অর্ডারটি কনফার্ম করে ফেলেন। আজকে লাইভের সর্বশেষ যে শাড়িটা, এটা হচ্ছে আকাশি কালার। দেখেন আঁচলটা কত সুন্দর। এটার প্রাইস হচ্ছে মাত্র 5000, ফাঁকা থাকবে 4 হাত। যারা লাইভটি দেখলেন অসংখ্য ধন্যবাদ, বা যারা দেখবেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। যদি কোনো শাড়ি পছন্দ হয় আপনারা নির্ভর অর্ডার করে ফেলেন। বাংলাদেশে যে কোনো ঠিকানা থেকে ফুল ক্যাশ অন ডেলিভারি এবং হোম ডেলিভারি, এক টাকা অ্যাডভান্স করতে হবে না। চাইলে আমাদের ফেসবুকে ছবি আপলোড করে এগুলো দেখে নিতে পারেন। ফেসবুক পেজ হচ্ছে সোনারগাঁ জামদানি লিখতে হবে, বা হোয়াটসঅ্যাপে নক দিলে আমরা লিঙ্কটা দিয়ে দিব। আর হোয়াটসঅ্যাপ নাম্বার 01400071728। আর নতুন হয়ে থাকলে প্লিজ সাবস্ক্রাইব করে রাখেন নিয়মিত আপডেট পাওয়ার জন্য। আজ এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফিজ।